ডিয়ার লার্নার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বানর এবং শামুকের অঙ্ক রিলেটেড একটি প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি। তো আজকে আমাদের প্রশ্নটা হচ্ছে এরকম যে একটি বানর 82 মিটার লম্বা একটি তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো। তার মানে বাঁশটার দৈর্ঘ্য হচ্ছে মোট 82 মিটার, বাট বাঁশটা হচ্ছে তৈলাক্ত। আচ্ছা, তৈলাক্ত থাকলো বা না থাকলো সেটা দেখার বিষয় নেই, আমাদের বাঁশের উপরে উঠতে গেলে অবশ্যই বানরের কষ্ট হবে। যাই হোক, পরের বাক্যে আমাদের কি বলছে, বানরটি 1 মিনিটে 14 মিটার উঠতে পারে, অর্থাৎ প্রথম মিনিটে আমাদের 14 মিটার উঠতে পারে, তার দ্বিতীয় মিনিটে অর্থাৎ কিন্তু পরের 1 মিনিটে 10 মিটার নিচে নেমে যায়। তার মানে 1 মিনিটে 14 মিটার যদি ওঠে, তার পরের মিনিটে সে 10 মিটার বাঁশের নিচে নেমে যায়। ঠিক আছে, এখন বলছে বাসটির মাথায় পৌঁছাতে মোট কত সময় লাগবে। আচ্ছা, তো এখানে বাসটির মাথায় পৌঁছাতে অর্থাৎ বাসটির ওই শীর্ষে উঠতে তার কত সময় লাগবে সেই সময়টা আমাদের জানতে চাচ্ছে। তো এই প্রশ্নটা সোনালী ব্যাংক 2017 সালে চলে আসছে। তো চলুন আমরা এটাকে এখন সলিউশন করব। তো চিত্র দিয়ে অঙ্কন করে কাজটা করলে হয়তো আমাদের জন্য একটু সুবিধা হবে। তো সেটা কিভাবে আমরা করব, আমি এখানে একটা যদি চিত্র অঙ্কন করে নিই, এই একটা বাঁশ নিলাম, এটা মনে করি একটা বাঁশ, যে এই বাঁশটার উচ্চতা হচ্ছে মোট হচ্ছে আমাদের কত, 82 মিটার। হ্যাঁ, এই 82 মিটার বাঁশটার উচ্চতা হচ্ছে মোট 82 মিটার, বাট তৈলাক্ত বাঁশ। তো তৈলাক্ত বাঁশ হলে অবশ্যই যে কোনো তৈলাক্ত গাছ বা কলার গাছ হোক, যেখানেই হোক না কেন আমাদের ওগুলোতে উঠতে অবশ্যই টাফ ব্যাপার একটা, কেননা উপরে একটু উঠলাম, পরে রেস্ট নিতে নিতে আমরা আবার নিচে নেমে গেলাম। তো এরকমটা হয়ে থাকে। তো সেই কাহিনীটাও এখানে ঘটছে। তো এখানে এই 82 মিটার বাঁশটার উচ্চতা। এখন বলতেছে বানরটি 1 মিনিটে 14 মিটার উঠতে পারে, কিন্তু পরের 1 মিনিটে 10 মিটার নিচে নেমে যায়। এখন আমার এখানে একটা প্রশ্ন আমাদের একটু মাথায় রাখতে হবে যে 1 মিনিটে অর্থাৎ প্রথম মিনিটে সে 14 মিটার উপরে ওঠে, অর্থাৎ প্রথম মিনিটে সে 14 মিটার উপরে ওঠে। তো 14 মিটার যদি উপরে ওঠে, তার মানে সে সর্বশেষ যখন উপরে উঠবে সর্বশেষ মিনিটে, তখন সে শুধু উপরে উঠবে আর নামবে না। অর্থাৎ সর্বশেষ মিনিটে সে শুধু উপরেই উঠবে আর নামবে না। কেন নামবে না? কেননা ও তো শীর্ষে পৌঁছে গেছে, ওখান থেকে তো আর নামবে না। ওখানে পৌঁছে গেছে, ওখান থেকে তো আর মানে পিছলে আসার কোনো ওয়ে নেই। তার মানে অবশ্যই সর্বশেষ মিনিটে সে 14 মিটার শুধু উপরেই উঠবে, নামবে না। তার মানে এই যে সর্বশেষ মিনিটে যে 14 মিটার উপরে উঠবে, সেটা আমরা এই মোট বাস থেকে আমরা বাদ দিব। তার মানে এই 82 থেকে আমরা প্রথমে সর্বশেষ মিনিটে যে 14 মিটার উঠবে সেটা আমরা বাদ দিব। তো বাদ দিলে আমাদের কত আসতেছে, 12 থেকে 4 গেলে আমাদের আসতেছে কত, 8, হ্যাঁ 6, 68 মিটার। তার মানে এই সর্বশেষ মিনিটে আমরা ধরলাম যে এই এতটুকু উঠছে, সর্বশেষ 1 মিনিটে সে এতটুকু উঠছে, অর্থাৎ এইখান থেকে সর্বশেষ মিনিটে সে এই 14 মিটার গেছে, তার মানে এখন তাকে এই 68 মিটার যে এখান থেকে আছে, এখান থেকে হচ্ছে মোট 68 মিটার। এখন এই 68 মিটার সে ওঠানামা করবে। এই 68 মিটার ওঠানামা করতে তার কত সময় লাগবে সেই সময়টা আমরা বের করব। বের করার পর এই যে লাস্ট 1 মিনিটে যে আমাদের 14 মিটার গেছে, অর্থাৎ এই এতটুকু 68 মিটারের ওঠানামার সময়টা যদি আমরা বের করতে পারি, তার সাথে আমরা এই 1 মিনিট আমরা যোগ করে দিব, তাহলে আমাদের কাজ শেষ। এটাই তো। এখন আমরা আসি, এখন প্রথম থেকে আমরা আসতেছি এখন যে বানরটি 1 মিনিটে 14 মিটার উঠতে পারে, তার মানে আমি ধরে নিলাম যে বানরটি যে 1 মিনিটে এইখান থেকে মনে করলাম যে এতটুকু হচ্ছে আমাদের 14 মিটার। ওকে, এতটুকু হচ্ছে আমাদের 14 মিটার, বাট পরের 1 মিনিটে 10 মিটার নামে, তার মানে ওখান থেকে যদি আরও 10 মিটার নেমে যায়, তার মানে এই যে এতটুকু মনে করলাম, এই এতটুকু হচ্ছে আমাদের 10 মিটার, এইটুকু নেমে গেছে। তাহলে সে উপরে উঠলো কতটুকু, তাহলে উপরে উঠলো কতটুকু সেটা আমরা কীভাবে বের করবো? 14 থেকে 10 বাদ দিলে আমরা পাচ্ছি 4 মিটার, ঠিক আছে? তাহলে 4 মিটার সে উপরে উঠছে কত মিনিটে? 2 মিনিট খরচ করে, কেননা প্রথম মিনিটে 14 মিটার উঠছে, পরের মিনিটে 10 মিটার নেমে গেছে, তার মানে 2 মিনিটে সে 4 মিটার উপরে উঠতেছে। তো এইভাবে আমরা যদি কাজ করি, তার মানে 2 মিনিটে যদি 4 মিটার উপরে ওঠে, 4 মিটার উঠতে তার 2 মিনিট লাগতেছে, তাহলে 68 মিটার উপরে উঠতে তার কত সময় লাগবে সেই সময়টা আমরা বের করার চেষ্টা করব। তাহলে এখান থেকে এই চিত্র থেকে আমরা বুঝতে পারলাম যে, যেহেতু আমি এখানে বলে দিই একটু লিখিয়ে, যে প্রথম মিনিটে, সরি 1 মিনিটে 14 মিটার উঠে, 14 মিটার উঠে, আচ্ছা ওঠে, আর পরের মিনিটে, পরের এক মিনিটে সে 10 মিটার নামে, নিচে নামে, ঠিক আছে, বা সে নিচে নামে। তো যদি এরকম হয়ে থাকে তাহলে সে 1 মিনিটে 14 মিটার উপরে উঠতেছে আর পরের 1 মিনিটে সে 10 মিটার নিচে নামতেছে। আর আমরা এখানে তো ওই যে সর্বশেষ 1 মিনিটে সে 14 মিটার উপরেই শুধু উঠবে, নামবে না আর, সেটা তো আমরা বাদ দিছি। তার মানে এখন আমাদের কাজ হচ্ছে ওই যে 82 থেকে 14 বাদ দিয়ে 68 আসছে, এই 68 মিটার সে উপরে ওঠানামা করবে, এতটুকু আমরা হিসেব করব। এই 68 মিটার উপরে ওঠানামা করতে তার কত সময় লাগছে সেই বিষয়টা আমরা এখন দেখব। তাহলে সেটাই যদি আমরা করতে চাই, তাহলে এখানে প্রশ্ন থেকে আমরা আসতেছি যে 1 মিনিটে সে 14 মিটার উঠে, পরের 1 মিনিটে সে 10 মিটার নিচে নেমে যায়, ঠিক আছে। তাহলে সে 2 মিনিটে তাহলে কতটুকু উপরে উঠলো, 2 মিনিটে আমাদের কাজে লাগছে কতটুকু, তাহলে 2 মিনিটে উঠে, আচ্ছা রস্যু ব্যবহার করি, উঠে সে 2 মিনিটে কতটুকু উঠবে, এই যে 14 মিটার উপরে উঠছে, সেখান থেকে আবার পরের মিনিটে 10 মিটার নিচে নেমে গেছে, তার মানে বাদ যাচ্ছে, তাহলে হচ্ছে আমাদের কত, 4 মিটার, 4 মিটার। সে এই যে 2 মিনিটে উঠছে তাহলে 4 মিটার, ঠিক আছে। তাহলে এখন এই 4 মিটার যে 2 মিনিটে উঠছে সেটা থেকে আমরা এই 68 মিটারের কাজটা এখন করে দিব। তাহলে এখন আমরা ঐকিক নিয়মের কাছে করে দিই। তাহলে 4 মিটার উঠতে, 4 মিটার উঠতে সময় লাগে, উঠতে সময় লাগে কত, 2 মিনিট।
2 মিনিট, ঠিক আছে? 4 মিটার উঠতে সময় লাগে 2 মিনিট। অতএব এখন আমরা দেখি 1 মিটার উঠতে সময় লাগবে, 1 মিটার উঠতে তো অবশ্যই 4 মিটারের চেয়ে 1 মিটার উঠতে কম সময় লাগবে, তার মানে ভাগ হয়ে যাবে 4টা 80 এত মিনিট। অতএব মোট আমাদের ওঠানামা করবে কত? 68 মিটার। তাহলে 68 মিটার উপরে উঠতে, 68 মিটার উঠতে সময় লাগবে কত? তাহলে একের চেয়ে 68 যেহেতু বড়, তার মানে অবশ্যই 68টা তাহলে উপরে যে গুণ হয়ে গেল, আর নিচে তো 4 আছে, তার মানে এত মিনিট, ঠিক আছে? তো এখানে আমরা কাজ করলে তাহলে কত পাচ্ছি? এখানে আমরা কাজ করে 4 দ্বারা যদি আমরা 2কে কাটি তাহলে 2 2 দুগুণ 4, 2 দ্বারা যদি আমরা 68কে কাটি তাহলে 3 দুগুণ 6, 4 দুগুণ 8, তার মানে হচ্ছে আমাদের 34 মিনিট। তো এই 68 মিটার উঠতে তার সময় লাগতেছে 34 মিনিট। এটাই কি আসলে আনসার? না, এটাই আসলে আনসার না, কেননা 68 মিটার এইটুকু 68 মিটার, এই 68 মিটার উপরে উঠতে ওঠানামা করতে তার এই 68 মিটার উপরে উঠতে তার লাগছে কত? 34 মিনিট। ওই যে লাস্ট 1 মিনিটে, সর্বশেষ 1 মিনিটে সে উপরে উঠছে 14 মিটার, সেটা তো আমরা বাদ দিয়ে আমরা এই 68 মিটারটা পাইছি, তাই না? তার মানে যে সর্বশেষ 1 মিনিটে সে উপরে উঠছে ওই 14 মিটার এই 68-র সাথে যোগ করলে কিন্তু আমরা কত পাচ্ছি? 82 পাচ্ছি। তার মানে এই যে সর্বশেষ 14 মিটার উঠতে সে 1 মিনিটেই উঠছে, তার মানে ওই অতটুকু ওই 14 মিটার 1 মিনিটে উঠছে, আর এখানকার মোট 34 মিনিট, তাহলে মোট সময় লাগবে তার 35। তাহলে অতএব আমরা বলতে পারি মোট সময় লাগবে কত? এই 34-এর সাথে ওই লাস্ট 1 মিনিটে যে শুধু সে উঠছেই উপরে, সেটা আমরা যোগ করে দিব, তাহলে আসতেছে আমাদের মোট 35 মিনিট। তাহলে এই হচ্ছে আমাদের বানর ও শামুক রিলেটেড এই টাইপের ম্যাথগুলো সব এই একইভাবে হয়ে থাকে। তো আশা করি বুঝতে পারছি। আর এই রিলেটেড যতগুলো প্রশ্ন আছে আপনারা নিজে থেকেই সলভ করবেন, অবশ্যই পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফেজ।